ও ছটফট করছে,
এদিকে আয়। দাঁড়াচ্ছে না এক জায়গায়।
ও ভাবছে কি নাকি। এখন তো কিছু বলছে না, এখন তো কিছু বলছে না।
হ্যাঁ একা একা না ঘুরছে, দেখছে, আমি তো ধরে রয়েছি, সেটা দেখো। পেটের লোমও কেটে যায়। ও দেখছে ওর কি করছি। এই দাঁড়া, পেটের লোম, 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 সব দাও, ছেটে দাও, দাও ছেটে দাও, টাকলি করে দাও, টাকলু। দেখো আমার হাতের মধ্যে হাত দিচ্ছে না, মুখ মারবো কিন্তু জিমি। ভালো করে গা মুছতাই, ভালো করে। এই তো জিমি স্নান হয়ে গেছে সকাল সকাল, এখন জিমি গা মুছছে দেখো। হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে মোছো, হ্যাঁ একদম এখানে, হ্যাঁ আবার আবার মোছো, হ্যাঁ হ্যাঁ এই তো বাহ, জিমি কথা শোনে, গুড গার্ল। হ্যাঁ মোছো মোছো, হ্যাঁ মোছো, হ্যাঁ এবার দেখো মাথাটা খেপে যাবে, মুছতে মুছতে মাথা খেপে যায়।
হুম।
ওরে এই কাপড় ছেঁড়াটা দেখলে ওর মাথা খেপে যায়। মুছে নাও গাটা, মুছে নাও গাটা, মুছে নাও, মুছে নাও, মুছে নাও।
এ জিমি,
গা দিয়ে গরম বেরোচ্ছিল। ও দেখ লোম দিয়ে জল পড়ছে কেমন দেখ ওর। আমি পারি না ওর জোরের সাথে।
বাবারে বাবারে,
বাবা
কেমন গোংরাচ্ছে।
আমি পা দিয়ে চেপে ধরেও হয় না। মোছে গা। মুখ ধরে মাথা আঁচড়াচ্ছে। এই জিমি এদিকে দেখা, মুখ ধরে মাথা আঁচড়ানো হচ্ছে দেখো। গা শুয়ে হ্যাঁ শুয়ে পড়েছে দেখ কত দুষ্টু।
তারপর কিন্তু সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম একটু হাটে যাবার জন্য, মানে বস্ত্র মার্কেটে যাব দুটো শাড়ি আনতে। তো তারপরে দেখো চলেও গেছি, আর যাওয়া খুব ভোরে ভোরেই উঠে চলে গেছি। আর এই দেখো এখানে যাওয়ার পরে কিন্তু শাড়িতে বাজারে একদম লোকজন কম ছিল, যারা মানে ব্যবসা করে শুধু তারাই শাড়িগুলো কিনেছিল। আর এখানে আমিও গেলাম, আমার শাড়ি দেখে পছন্দও হয়ে গেল, দুটো শাড়ি নিয়েছি। তো তারপরে নেবার পরে কিন্তু আমি এ দেখো রাস্তার এখানে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিলাম, তার কারণ আমি বাড়ি আসবো, আমার সাথে যে গেছে সেও আমাকে নিয়ে আসবে, তো তার জন্য আমি দাঁড়িয়েছিলাম। তো কী করবো, লোকজন একদমই কম, আমি এখানেই দাঁড়িয়েছিলাম। আর এখানে বিক্রি হচ্ছিলো সবজি, তো সবজির পাশে আমি ভাবলাম কিছু একটা নিই। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ব্লগ। এই দেখো।